ওটা হচ্ছে মসজিদে কু, ওই পাহাড়।
ওই যে একটা মসজিদ,
না না, ওই মসজিদের পরে নিচে মসজিদ আছে, এই রোডের সাথে লাগানো।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা পাহাড়, এটা একটা, এটা একটা পাহাড়, ওইটা একটা পাহাড়।
হ্যাঁ, এটা একটা পাহাড়, দুই পাহাড়ে কাহিনী আছে।
এটা কোনো নাম আছে কি?
হ্যাঁ, না নামটা তো আমি সঠিক তো জানি না।
আচ্ছা,
আমি হচ্ছে এই এই দুই পাহাড়ের কাহিনী, আমাদের নবীকে যখন তাইবাসী যখন মারছিল, তখন হচ্ছে ওই ওই মসজিদে হচ্ছে হিলান দিয়ে একটা পাথরে বসেছিল।
হ্যাঁ, এই মসজিদে, এই মসজিদে কু, হ্যাঁ
মসজিদে কু, হ্যাঁ মসজিদে কু, ওকে হিলান দিয়ে বসেছিল রক্তাক্ত অবস্থায়।
হ্যাঁ,
তখন ওই পাথরে এখনো ছাপ লাগানো আছে, পাথরে রক্ত ছাপ লাগানো আছে এখন আছে।
এখন আছে, হ্যাঁ,
ওই বসে যাওয়ার পর ওখানে নবী আল্লাহ পাক হচ্ছে জিব্রাইল সালামকে নাজিল করে। আল্লাহ পাক জিব্রাইল সালামকে নাজিল করে।
সুবহানাল্লাহ,
জিব্রাইল সালাম নবী সাল্লাল্লাহু সাল্লামকে বলে, আপনি যদি বলেন তাহলে আমি দুই পাহাড় এক করে তাইফবাসী হচ্ছে ধ্বংস করে মেরে ফেলবো।
মানে মেরে ফেলবো, হ্যাঁ
হ্যাঁ, আমাদের নবী মানা করছিল। এটা দেখতে যাচ্ছে ছোট কিন্তু বিশাল বড়। এখান থেকে এই এই পাহাড়, এটা গোটা পাহাড়, এটা একটাই পাহাড়, এটা পুরোটাই একটা পাহাড়।
হ্যাঁ, একটা পাহাড় আছে, দুই পাহাড়ের চাপ দিলে তো মারা যেত, হ্যাঁ।
হ্যাঁ, দুই পারে মানা করছে।
কিন্তু নবীজি পরম ধৈর্যের পরীক্ষা দিছে। আমি যতটুকু জানি এই তায়েফে একটা গোত্র ছিল সুফিয়ান, এই সুফিয়ানরাই মারতো, আর নবীজি মনে হয় তাদেরকে বেশি দোয়া করে গেছে আল্লাহর জন্য হেদায়েত দান করে।
হ্যাঁ,
আর আমি যতটুকু জানি এই তায়েফই সেই শহর, সেই দেশ যাদের জন্য দোয়া করছে যে এইখানে কিন্তু এখনো ঠান্ডা, এই যে এত রোদ কিন্তু ঠান্ডা, সিরিয়াসলি ঠান্ডা, এটা আল্লাহর রহমত।
হ্যাঁ, ঠান্ডা বাতাস, হ্যাঁ।
আর উনি মনে হয় এই তায়েফবাসীর জন্য দোয়া করছে যেখানে যেন সব রকমের ফল হয়, যেমন এই আঙ্গুর, আনার, তিন ফল।
সব সব এখান থেকে সব সব তো কিছু বাংলাদেশে যেটা চাষ হয় এখানে সব।
হ্যাঁ, যদি পারেন এই সকল অঞ্চলে ঘুরতে আসবেন। হ্যাঁ, এটা ইতিহাস, বই পুস্তক, হাদিস কোরআনে আছে, এগুলা দেখার সৌভাগ্য সবাই হয় না। আমরা আসছি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি। ভালো লাগে ভিডিওগুলো শেয়ার করলে আপনার এই এই ভিডিও অনেকে দেখতে পারবে, সওয়াবের অংশীদার হবেন।